সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি চিকেন দিয়ে খুবই মজাদার এবং খুবই হেলদি একটি খাবার। আর সেই সাথে সটে করা ভেজিটেবলস তো থাকবে এবং আরও আছে গার্লিক লেমন বাটার সস, যেটা নাকি খেতে অত্যন্ত মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। যারা বিশেষ করে ডায়েটে আছেন তাদের কাছে পছন্দ হবে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অনেক বেশি সাপোর্ট করার জন্য। আমি চলে এলাম পুরো রেসিপিতে। এখানে আমি প্রায় 500 গ্রামের মতো মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি, আর সেটা আবার এরকম বড় এবং মোটা করে কেটে নিয়েছি, যেন আমরা ভাজার পরে মাংসটা দেখতেও সুন্দর লাগে, জুসি থাকে এবং খেতেও মজা লাগবে। আপনারা চাইলে পরিমাণে বাইরে কমিয়ে নিতে পারেন। এখানে আমি 1 চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া এবং 1 চা চামচ মিহি কুচি করা রসুন দিয়ে দিচ্ছি এবং সেই সাথে আমি অলিভ অয়েল দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আপনাদের কাছে অলিভ অয়েল না থাকলে নর্মাল তেলটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি খুব ভালো করে এই গোলমরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। তাহলে আমাদের মাংসটা পরবর্তীতে খেতে মজা লাগবে, জুসি হবে। একটু সময় যদি বেশি রেস্টে রাখা হয় তাহলে আরও বেশি ভালো হবে। এই ফাঁকে আমি সবজিটা রেডি করে নিচ্ছি। চুলে আমি পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। এখন আমি গাজর দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের গাজর নিয়েছি এবং এভাবে কিউব করে কেটে নিয়েছি। যার যা ইচ্ছে মতো কেটে নিতে পারেন। গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি প্রথমে গাজরটাই দিলাম। এখন আমি ফুলকপি দিয়ে দিচ্ছি কেটে রাখা। আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর একটা ফুলকপি 3 ভাগের 1 ভাগ নিয়েছি, আর ব্রকলিও একটা ব্রকলি থেকে 3 ভাগের 1 ভাগটাই কেটে নিয়েছি। তো পরিমাণটা আসলে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখানে 1 কাপ পরিমাণে বরবটি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো চুলা জালটা অবশ্যই হাইতে রেখেই এই সবজিগুলোকে হালকা সেদ্ধ করে নিতে হবে। তো বলক আসার পরে সাথে সাথে উঠে নিতে হবে। তো আমি উঠিয়ে নিচ্ছি, তা না হলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন আমি বরফ ঠান্ডা পানির মধ্যে এই উঠিয়ে রাখা সবজি দিয়ে দিব। গরম পানি থেকে উঠিয়ে সরাসরি যদি এরকম বরফ ঠান্ডা পানির মধ্যে দেওয়া হয় তাহলে এই সবজির গরম ভাবটা চলে যায়, সেই জন্য সবজিটা অতিরিক্ত সেদ্ধ হয় না এবং সবজির কালারটা খুবই সুন্দর থাকে। এখন আমি সবজিগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, পানিটা ঝরিয়ে নেব। আর এই ফাঁকে ম্যারিনেট করা মাংসটাকেও আমি হালকা কিছুটা ভেজে নেব। সেজন্য একটি গ্রিল প্যান চুলায় বসিয়ে দিয়েছি। আমি কোনো প্রকার তেল দিচ্ছি না, যেহেতু আমি মাংস মাখিয়ে নেওয়ার সময় এখানে অলিভ অয়েলটা ব্যবহার করেছিলাম। এখন আমি গ্রিল প্যানটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রাই প্যানও করতে পারেন। তো আমি মাংসগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো এক সাইড ভাজা হয়ে গেলে এভাবে একটু উল্টিয়ে দিতে হবে।
তো উল্টে পাল্টে আমি এই মাংসটাকে প্রায় 8 মিনিটের মতো ভেজে নেব। আর এই মাংস হতে এর থেকে বেশি সময় লাগবে না, বা বেশি সময় লাগলে মাংসগুলো কিন্তু জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। তো খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। আর যে মাংসগুলো একটুখানি মোটা হবে সেগুলোকে এভাবে ধরে এই সাইডগুলোকেও একটু চেপে দিলে দেখা যাবে খুবই সুন্দর কালার চলে এসেছে। তো সবগুলো মাংস আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গিয়েছে। নামানোর আগে এখানে আমি সামান্য একটু অর্গানো দিয়ে দিচ্ছি, যেন এটা খেতে খুবই মজা লাগে আবার ফ্লেভারটাও ভালো আসে। সেই সাথে সামান্য একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। মাংস হয়ে গেলে গ্রিল প্যানে রাখা যাবে না, গরম ভাপে মাংস শক্ত হয়ে যাবে, যেটা ভালো লাগবে না, জুসিনেস নষ্ট হয়ে যাবে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমার এই সবজিগুলোকে একটু সটে করে নেব। চুলায় আমি 2 চা চামচের মতো অলিভ অয়েল দিয়ে দিলাম। তারপরে আধা কাপ পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে নিয়েছি। সেই সাথে কিছু পরিমাণে ক্যাপসিকাম দিলাম। আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি। এখন একটু হালকা সটে করে নিচ্ছি। খুবই সুন্দর হালকা একটু কালার চলে এসেছে, মানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মিহি কুচি করা রসুন। রসুনটা একটু মিহি কুচি করার চেষ্টা করবেন, এতে করে খেতে মজা লাগবে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার জালটা এ পর্যায়ে হাইতে রেখে আমাদের এই সবজিগুলোকে সটে করে নিতে হবে, তা না হলে সবজি থেকে কিন্তু পানি বের হয়ে যাবে, আর যেটা শুকাতে শুকাতে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি সে হালকা সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে সটে করে নেওয়ার পালা। তো কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন আমি এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে 1 চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলের পরিবর্তে বাটারটা ব্যবহার করতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমাদের সবজি কিন্তু সটে করা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর করা যাবে না। এখন আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। এখন আমি লেমন গার্লিক সসটা তৈরি করে নিব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসে এখানে 3 চা চামচ লেবুর রস দিয়ে দিলাম এবং এখানে রসুন কুচি দিয়ে দিলাম 2 চা চামচ এবং সেই সাথে 2 চা চামচ পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। আমি ফ্রিজে ঠান্ডা বাটারটাই ব্যবহার করেছি, এতে করে মেশাতে মেশাতে দেখা যায় খুবই সুন্দর আঠালো হয়ে যায় এবং পুড়ে যায় না। চুলা জালটা লোতে রেখে আমি বাটার আর হচ্ছে রসুন কুচিকে মিশিয়ে নিলাম, হয়ে গিয়েছে। আর লেবু রসটা শুকিয়ে এসেছে। এখন আমি এখানে আধা চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স এবং সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন আমি সবজি পরিবেশন করছি। তো প্রথমে আমি সবজিটা দিচ্ছি, তারপরে এখানে যে ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিব।
তো যার যার ইচ্ছে মতো আসলে পরিবেশন করতে পারেন এই সবজিটা আর হচ্ছে মাংস ভাজাটা খেতে আসলে অত্যন্ত মজার। আপনারা তৈরি করলে বুঝতে পারবেন এবং তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। তো আমি পরিবেশন করছি এবং সেই সাথে যে সসটা তৈরি করে রেখেছিলাম মাংসের উপরে দিয়ে দিতে হবে। এটা সবজির উপরে কিন্তু দেওয়া যাবে না, কারণ মাংসের উপরে দিয়ে খেতে হবে, তা না হলে সবজি আবার টক হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। রান্না হয়ে গিয়েছে, এখন গরম গরম পরিবেশন করার পালা। আমি মাংসটা একটু কেটে শেয়ার করছি কেমন হয়েছে। খেতে আসলে অত্যন্ত মজার, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আমি আশা করছি ভালো লাগবে। এখন যেহেতু অনেক সবজি পাওয়া যায়, কিছু পরিমাণে সবজি এবং কিছু পরিমাণে মাংস ভেজে নেবেন, তাহলে খেতে মজার হয়ে যাবে। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।